সবার কানেই ব্যান্ডেজ সবাই যেন গুলিতে অল্পের জন্য বেঁচে যাওয়া এক একজন ডোনাল্ড ট্রাম্প বুধবার মিলওয়াকে রিপাবলিকান দলের জাতীয় সম্মেলনে অংশ নেয়া প্রতিনিধিদের এমন অবতারই দেখা মেলে গেল শনিবার পেন্সিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে ট্রাম্পকে লক্ষ্য করে বন্দুকধারীর ব্যান্ডেজ নিয়ে ব্যান্ডেজ বেঁধেই অংশ নিতে দেখা যাচ্ছে তাকে তারপর থেকে প্রতিদিনই সমর্থন ও সহমর্মিতা পাচ্ছেন ভক্ত সমর্থকদের রিপাবলিকান দলের জাতীয় সম্মেলনেও তার ব্যতিক্রম হয়নি ট্রাম্পের প্রতি একাত্মতা জানিয়ে ব্যান্ডেজকে নির্বাচনী প্রচারণার হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছেন সম্মেলনে অংশ নেওয়া প্রতিনিধিরা বলা যায় এখন কানের ব্যান্ডেজ ফ্যাশন ট্রেন্ডে রূপ নিয়েছে We just want him to know how much we love him. He's going to fight, fight, fight. He, we want him to know that the Arizona delegation feels the same way. And if somebody has to wear a cast, we'll wear a cast. If somebody has to have a bandage, we'll wear a bandage. We're behind him 100%. So Arctic powder বৃহস্পতিবার রিপাবলিকান দলের চার দিনব্যাপী জাতীয় সম্মেলনের পর আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে ট্রাম্পের জয়ের জন্য ফ্যাশন ট্রেন্ড তৈরি সহ যা যা করার তাই করতে বদ্ধপরিকর সমর্থকরা সাদিয়া তাসনিম সময় সংবাদ